tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
রাই দাঁড়াও, রাই, রাই আমার মানুষ চিনতে ভুল হয়ে গেছে রাই, রাই আমি একটা অপদার্থ।
চুপ করো। বড়সড় চমক আসতে চলেছে জি বাংলার mithijhora ধারাবাহিকে। এই সিরিয়ালে তিন বোনের জীবনে টানাপোড়েনের কাহিনী উঠে এসেছে বারবার। ব্যক্তিগত জীবনে সম্পর্কের ওঠাপড়ায় জর্জরিত রাই, নীলু আর স্রোত তিন বোনেরই জীবন। রাই অনির্বাণের জীবনে ঝড় তুলেছে কোয়েল। বিয়ের পর থেকেই একটার পর একটা সমস্যা সৃষ্টি করেই চলেছে। মিথ্যে ক্যান্সারের গল্প শুনিয়ে অনির্বাণ আর রাইয়ের মধ্যে দেওয়াল তোলে কোয়েল, আর এতেই তাকে সাহায্য করে রাইয়ের বোন নীলু। গল্পে দেখা গিয়েছে ডিভোর্স হতে চলেছে রাই অনির্বাণের। প্রোমো যেটি প্রকাশ্যে এসেছে সেখানে দেখা গিয়েছে কোয়েলকে ফের বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে অনির্বাণ। তার হাতে আংটি পরানোর সময়েই সেখানে হাজির হয় রাই। সবার সামনে তুলে ধরে নীলু আর কোয়েলের ষড়যন্ত্র। নিজের ভুল বুঝতে পেরে ছুটে আসে অনির্বাণ, কিন্তু রাইয়ের কাছে আর একটা সুযোগ চাইতেই তাকে ঠাটিয়ে থাপ্পড় মারে রাই। পরিষ্কার বলে দেয়, আগে মানুষ হয়ে দেখাও। এই প্রোমো দেখে উচ্ছ্বাসিত হয়েছেন দর্শকরা। এবার রাই আর অনির্বাণের মাঝে সম্পর্কের সমীকরণ কি হবে তার দেখা মিলবে ধারাবাহিকের পর্দায়।
mithijhora এক ঘন্টার মহাপর্ব আগামীকাল রাত সাড়ে নটায় জি বাংলায়।